বাঞ্ছারামপুরে কৃষিবিদ মেহেদী হাসান পলাশের নেতৃত্বে আনন্দ মিছিল ও কেক কাটার মাধ্যমে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে উপজেলা পরিষদ চত্বরে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আনন্দ ঘন পরিবেশে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালেহ মুসার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। কৃষিবিদ মেহেদী হাসান পলাশ প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলার মানুষ যখন কিং কর্তব্য বিমূঢ়, ঠিক সেই সময়ে আলোর দিশারি হিসেবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন। আজ যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশের ন্যায় বাঞ্ছারামপুরে এত গরমে আপনারা তারেক রহমানকে ভালোবেসে আনন্দ র্যালিতে যোগ দিয়েছেন, তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং বাঞ্ছারামপুর বিএনপির ঘাঁটি হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকই হবে বাঞ্ছারামপুরবাসীর প্রতীক। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ। উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু কালাম ও পৌর যুবদলের আহ্বায়ক মাহবুব হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বাঞ্ছারামপুর সরকারি কলেজের প্রথম নির্বাচিত ভিপি AKM মুসা, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, উপজেলা বিএনপির সহসভাপতি আবু আইয়ুম, সহসভাপতি সাখাওয়াত হোসেন, সহসভাপতি জাহাঙ্গীর আলম, আব্দুল করিম চেয়ারম্যান, গোলাম মোস্তফা, যুগ্ম সম্পাদক তৈবুর হাসান মাসুম, অর্থ সম্পাদক আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, SZH Selim Shukri, Hanif Majhi, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম আলী, ওয়াসিউদ্দিন, কাবিল মিয়া, আতাউর রহমান লিটন, উপজেলা মহিলা দলের সভাপতি রুমা আক্তার, সাধারণ সম্পাদক বিউটি আক্তার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি লিটন সরকার, ছাত্রদলের সাবেক সভাপতি আশিকুর রহমান অন্তু, পৌর মহিলা দলের সাধারণ সম্পাদক মিনারা আক্তার, বিল্লাল হোসেন মোক্তার, আমির হোসেন, মোহাম্মদ হামিন মেম্বার, সাজিবুর রহমান সহ প্রমুখ। আনন্দ র্যালি শেষে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে কেক কেটে জাঁকজমকপূর্ণভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেন।
পরিচয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পরিচয়, বাংলাদেশের জাতীয়তাবাদের যে পরিচয়, এই পরিচয়কে বুকে ধারণ করার জন্য বাংলাদেশের মানচিত্রের স্থায়ী পরিচয় করার জন্য, স্থায়ী পরিচয় দেওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদের উপর বিশ্বাস রেখে আদর্শকে বুকে ধারণ করে 19 দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আমি আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে র্যালি শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, দেশের যখনই সংকটকাল হয়েছিল, 1978 সালে যখন দেশ সংকটে পড়েছিল, 1975 সালের পর পরিবর্তনের পর তখন হাল ধরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 1971 সালে পাক হানাদার বাহিনী যখন রাতের অন্ধকারে বাংলাদেশের জনগণের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, তখনও হাল ধরেছিলেন, তখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।